ওই দিন যে অ্যাক্সিডেন্টটা হলো তার মিশনটা ছিল ফার্স্ট সোলো ইন দ্যাট টাইপ অফ এয়ারক্রাফ্ট ইট ডাজেন্ট মিন দ্যাট ইজ দ্য ফার্স্ট সোলো অফ ইজ ফাইটের এয়ারক্রাফ্ট সে কিন্তু এই ধরনের এয়ারক্রাফট এফ সেভেন সিরিজে এয়ারক্রাফ্ট ফ্লাই করেছে কয়েকশো ঘন্টা সে ফ্লাই করেছে বেশ অভিজ্ঞ পাইলট এক্সপিরিয়েন্স পাইলট ইনস্ট্রাক্টার তার স্কোয়াড্রন কমান্ডার সে নিজে তাকে আউট ক্লিয়ারেন্স দিয়েছে দেওয়ার পরে ওকে প্লেনে বসানোর পরে সে নিজে গিয়ে ওই আমার এয়ারফিল্ডের পাশে রানওয়ের পাশে আমাদের মোবাইল হাইট বলি ওইখান থেকে এয়ারড্রম কন্ট্রোলের জন্য ডাইরেক্টলি পাইলেটটা কন্ট্রোল করে তো হি ওয়েন্ট টু সি অ্যান্ড কন্ট্রোল দ্যাট পেলোই কন্ট্রোল দি সোলো ওইখানে বসে কিন্তু পুরোপুরি দেখতে পারে ওই সার্কেটটা তো এটা হচ্ছে রুটিন ফ্লাইট টেক অফ করলো নর্মাল জয়েন করলো তারপর একটা ফ্লাইট থ্রু করলো এই ফিফটিন হান্ড্রেড ফিটে তারপর যখন অপোজিট সাইডে গেল ইস্টার্ন সাইডে তখন টাওয়ার থেকে বললো যে একটা সিভিল ট্রাফিক ল্যান্ড করবে তুমি ওইখানে হোল্ড করো পাঁচ মিনিট তার মানে সে পুফ সাইডে রানার পুফ সাইডে খোলা জায়গায় হি ওয়াজ হোল্ডিং এট ফিফটিন হান্ড্রেড ফিট তারপর জয়েন করলো জয়েন করার পরে হি ওয়াজ টার্নিং ফর দি ফাইনাল তার ইনস্ট্রাক্টার যে বসে আছে ওই মোবাইল হাটে স্কটন কমান্ডার সে দেখলো যে এই টার্নটা তো লেভেল হওয়ার কথা কিন্তু সে কন্টিনিউসলি ডিসেন্ড করতেছে আর এর আগে একটা শর্ট কল দিয়েছে টাওয়ারকে যে আই এম হ্যাভিং লিটল টেকনিক্যাল প্রবলেম আচ্ছা তারপর কোনো যোগাযোগ হয় নাই কারণ তখন বুঝে নিচ্ছে তার রিপোর্টিং থেকে যে ইট ইস আ স্মল টেকনিক্যাল পয়েন্ট এটা নিজেই কন্ট্রোল করতে পারবে কিন্তু ইনস্ট্রাক্টার যে বসাচ্ছিল সে দেখলো যে ওইখান থেকে যে টার্ন করলো কন্টিনিউসলি লুজিং হাইট হাইট যেটা তারপরে সে সন্দেহ ছিল যে দেখি কি করা যায় হি টার্নিং টার্ন করার ফাইনাল যখন টার্ন করলো হি ওভার অ্যাঙ্গেল অন দি বে আসার পরে অনেক নিচু থাকার কারণে এখান থেকে বলা হয়েছে মোবাইল থেকে ওই সে বলেছে যে তোমার হাইট অনেক কম কম ইউ কাম আপ উইথ হাইট কিন্তু কোনো রেসপন্স নাই তখন ইনস্ট্রাক্টর বুঝলো যে সামথিং সিরিয়াসলি রং সে তখন বলল দেখলো যে সে যেভাবে নিচে আসতেছে তার ইজেকশন লিমিট কিন্তু পার হয়ে যাবে ইউ নট বিভ হিমসেলফ কারণ এই ইজেকশন সিটটা আপনার এমন যে অন দি গ্রাউন্ডে থাকলেও যদি ইজেক্ট করেন ইট ইস মার্টিন বেকার জিরো জিরো সিট ইজেকশন সিট দ্যাট মিনস জিরো হাইট থেকে জিরো স্পিডে ইজেক্ট করলো ইট ইউ আউট অফ দি এন্ড অ্যান্ড দ্য দি প্যারাশুট অ্যান্ড ইউ ল্যান্ড উইথ দি প্যারাশুট ইভেন ইফ ইউ ইজেক্ট ফ্রম দ্য গ্রাউন্ড তো ওই ইজেকশন সিট নিয়ে যখন এ থাকে তখন একটা মিনিমাম হাইট থাকে যখন আপনার ইজেক্ট করতে হয় কারণ ডিসেন্ডিংয়ের মধ্যে ইজেকশনটা তত এফেক্টিভ হয় না ই কারণ ক্লিয়ার আউট অফ দি রেসিং সেজন্য ইনস্ট্রাক্টর যখন দেখলো যে হি ইজ ডিসেন্ডিং অ্যান্ড হি ইজ ক্রসিং অলমোস্ট ক্রসিং দি ইজেকশন লিমিট তখন তাকে বলা হলো ক্লিয়ারলি বলে দিছে বলেছে বাট কন্টিনিউ ডিসেন্ডিং লেফট ফাইনালের মধ্যে ওইখানে এখানে মাইল টার্ন করলো টার্ন করে ই কন্টিনিউ ডিসাইড হেড দ্য গ্রাউন্ড আর ইজেক্ট করেছে কি না সেটা দেখার সম্ভব হয়নি কারণ বিহাইন্ড বিল্ডিংস একটা এয়ারক্রাফ্টর মধ্যে হাজার হাজার কিন্তু কম্পোনেন্ট আছে আর সিস্টেম আছে হাইড্রোলিক ফেলিয়ার যদি হয় তাহলে আমার আমাদের কন্ট্রোল ফেলিয়ার হয় কিন্তু কন্ট্রোলটা পুরোপুরি ফেল করার আগে ইট রিমেন্স স্টিল কন্ট্রোলেবল ফর সাম টাইম দি টাইম দি এখন প্রেশার ডিপ্লিটস যখন নাকি টোটালি আউট অফ কন্ট্রোল হয়ে যায় সেই জন্য বলা হয় যে ইন দি ইভেন্ট অফ সচ হাইড্রোলিক ফেলিয়ার ইউ শুড কাম অ্যান্ড ল্যান্ড এস সোনিবল দোস্ট অল হি ওয়াজ ডুইং দ্যাট এটা একটা জামশান আর কি আমার ওইটা করতে গিয়ে সেটা ওই প্রথম থেকে ইট ওয়াজ ইনফেক্টিভ যার জন্য কন্টিনিউসি সে ইউজ ডিসেন্ডিং ই কুড নট রিজ ইস নো বিকজ ইউ কুড নট কোল দিস এটা আমরা একচুয়াল থিং মে মে বি ডিফারেন্ট অ্যান্ড দ্যাট উইল কাম আউট আফটার দি থর ইনভেস্টিগেশন টেকনিক্যাল ইনভেস্ট